একটা মেন প্রবলেম হচ্ছে ফ্যাটি লিভার 2 আর ইউরিক অ্যাসিড ছিল, আর পায়ের ব্যথা, পেটটা ফাঁপ রইতো, শরীরটা একটু মোটা মোটা ভাব লাগতো।
আচ্ছা
এই যে দেখুন এইরকম ফুলা ছিল।
আচ্ছা, আপনার ছবি তুলে রেখেছেন।
হ্যাঁ,
ন্যাচুরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন বরুণ মহাপাত্র। কিছু সমস্যাগুলো নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হয়েছে আপনার?
নমস্কার। সারেঙ্গা থানা, জঙ্গলমহলের ছেলে আমি, বাঁকুড়া ডিস্ট্রিক্টের।
আচ্ছা
তো আমার দুটো প্রবলেম ছিল। একটা মেন প্রবলেম হচ্ছে ফ্যাটি লিভার 2 আর ইউরিক অ্যাসিড ছিল, আর পায়ের ব্যথা।
আচ্ছা আচ্ছা
তাতে আমি অনেকটা উপকার পেয়েছি। ফ্যাটি লিভার 2-তে আমার শরীরটা একটু ফোলা ফোলা ভাব ছিল, সেটাও কিন্তু ক্লিয়ার হয়েছে।
আচ্ছা
হাঁটুর যে ফোলা ভাবটা ছিল সেটাও কিন্তু ঝরে গেছে।
আচ্ছা, মানে অনেকটাই ফোলা ব্যাপার ছিল আপনার পায়ে।
হ্যাঁ, ফুলো ব্যাপার ছিল। এই যে দেখুন এইরকম ফোলা ছিল।
আচ্ছা, আপনার ছবি তুলে রেখেছেন।
হ্যাঁ, আমি ছবিতে তুলে রেখেছি, ফোলা ছিল।
আচ্ছা, অনেকটাই ফোলা।
এখন আপাতত দেখুন আমার পায়ের পাতা ঝরে গেছে পুরো।
এখন আপনার পায়ের কন্ডিশনটা কোনোটাই ফোলা ব্যাপারটা নেই আর দেখা যাবে।
হ্যাঁ, ফুলো ব্যাপারটা নাই।
বাহ, খুবই ভালো।
হ্যাঁ,
কি কি কষ্ট আপনার হতো?
ও তো বলতে পেটটা ফাঁপ রইতো, শরীরটা একটু মোটা মোটা ভাব লাগতো।
আচ্ছা,
এখন কিন্তু অনেকটাই আমি সুস্থ আছি।
বাহ।
হ্যাঁ,
আর তার সাথে সাথে এই যে সমস্যাগুলো বলছেন, হুম হুম হুম, কমেছে।
ইউরিক অ্যাসিডেরও সমস্যাটা একটু কমেছে।
এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছেন আপনি?
আর এটা মোটামুটি বছর চারেক হয়ে গেল।
এর আগে কোথাও চিকিৎসা করাননি?
আগে গেছিলাম চেন্নাইতে, ওনাদের কাছে পরীক্ষা করানোর পরে ওনারা বলেছিলেন আপনি আগে শরীরটা কমান, তারপরে আপনার পায়ের ব্যথাপত্র কম হবে।
হুম। আচ্ছা,
কিন্তু ওনারা আমাকে একটা ওষুধও দিয়েছিলেন, আমি সেটা খেয়েছিলাম, তাতে আমার কিছু একটা ক্লিয়ারেন্স আসেনি। কিন্তু এইখানে আমি আজ ধরুন 40 দিন ওষুধ খাওয়ার পরে তাতে আমি অনেকটা সুবিধা পেয়েছি।
বুঝতে পারছিলেন না। হুম হুম। তো আপনার কি তফাৎ মনে হলো এই যে অ্যালোপ্যাথি করলেন, তারপরে কিছুদিন পর আয়ুর্বেদিকে আসলেন, তো কি মনে হলো এখানে চিকিৎসা করার পর?
এখানে চিকিৎসা করার পরে আমি অনেকটা সুস্থ হয়েছি। আশা করি আরও ডাক্তারবাবু বলেছেন আরও এই 40 দিন ওষুধ খাওয়ার পরে আমার পায়ের ব্যথাটা অনেকটাই বলেছেন যে ভালো হয়ে যাবে।
নিশ্চয়ই আমরাও এটাই প্রার্থনা করব যাতে আপনার যে আশাটা আছে সেটা পুরোপুরি এখানে পূরণ হোক। আপনি সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন।
এবং আরও একটা ম্যাডাম কথা বলছিলাম, আমার যে ওজনটা ছিল 99 কেজি, সেটা এখন আপাতত আমার 94 কেজিতে এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ বলুন। হুম হুম। বাহ, খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছেন। আশা করি এই নিয়মটাই ভালো করে মানুন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ।